এই পাশে আরেকটু আসেন, এই পাশে একটা গ্রুপ চলে আসো দেখার জন্য। হ্যাঁ, তঞ্চঙ্গ্যা গ্রুপটা সেন্টারে আসো। মানে একটু ঝাঁক করে দাঁড়াও, ঝাঁক, না হলে বুঝতে পারছি না। কোন কমিউনিটি, কোন সম্প্রদায় আমরা নাচটাতে এখনো নাচি নাই? একটু হাতটা প্লিজ। এক, দুই, বমরাও তো করে নাই। তিন, চার, বাকিরা কি করেছি? ওরাও তো করে নাই। পাঁচ। আমার কথা কি বোঝা গেছে? মানে আমরা যে এখন জয় হোক নাচটা করছি, এখানে তো অনেকগুলো সম্প্রদায় আমরা নাচটা করেছি, কারা কারা এখনো ওই নাচে ঢোকেন নাই ওইটা বলছি, একটু হাতটা তুলেন। এক, দুই, তিন, চার, পাঁচ, না পাঁচ, পাঁচ, আর ওদিকে রো ছয়। ওকে, আচ্ছা আচ্ছা, আমি এইটাতে যাচ্ছি, একটু বলি। আপনাদের প্রত্যেকের নাচের পারফরমেন্স শেষ হওয়ার পরে আপনাদের এক্সিট হচ্ছে এইটা দিয়ে, এই যে সাউন্ড বক্সটা আমরা কালকে সরাবো, এটা সরে যাবে। এইটা দিয়ে এসে এই যে এই সাইডে একটা গ্রিন রুম আছে, এই সাইডে আপনারা চলে যাবেন।